ব্র্যান্ড নিউ উত্তরবঙ্গের জনপ্রিয় একটি মডেল আইসার ফোর এইট জিরো পাঁচতারা। যারা গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়িটি ডেলিভারি করা যাবে। গাড়িটি দুই হাজার বাইশ সালের নেম প্লেট, বাইশ সালের এপ্রিল মাসের গাড়িটি ডেলিভারি। আর বর্তমানে গাড়িটি চলছে বা গাড়িটির ঘন্টা মিটারে দেওয়া আছে বা গাড়িটি চলছে মাত্র একুশশো ঘন্টা রানিং। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ইঞ্জিনটি ডেলিভারি করা যাবে। আপনি গাড়ির কাছে না আসলে বুঝতেই পারবেন না যে লাট লুট খোলা পড়ছে বা কোনো কিছু। আজ তৈরি একটা লাটে সেলাই রেঞ্জ বা ডালি লাগানো হয়নি, সবগুলো লাটি untouch. Engine, gearbox, hydraulic pump, fuel pump বা যে কোনো জায়গায় আপনি বলেন না কেন একদম আনটাচ আছে। তো এই গাড়িটির লোকেশন হলো চিলাহাটি, ডুমুর, নীলফামারী। অবশ্যই নীলফামারী এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার যোগাযোগ করবেন। আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে থাকি, তার কারণ হলো আপনারা কোনোভাবে কোনো দালালের চক্রে না পড়ে সরাসরি নিজ মালিকের কাছ থেকে গাড়ি কিনে লাভবান হতে পারেন। তো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটি কথা হলো, একদম নিউ কন্ডিশন শোরুম কন্ডিশনের গাড়ি আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব জনপ্রিয় একটি মডেল আইসার ফোর এইট জিরো। এই গাড়িটি বর্তমানে ক্যাশ টাকার গাড়ি। আর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র সাত লক্ষ তিরিশ হাজার টাকা। আমি আবার বলতেছি, শুধু ইঞ্জিনটির দাম চাওয়া হচ্ছে মাত্র সাত লক্ষ তিরিশ হাজার টাকা। অবশ্যই দামাদামির হালকা কিছু অপশন আছে। গাড়ির কাছে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদাম করে নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার যোগাযোগ করবেন।